গ্রামের সৌন্দর্যের তুলনাই হয় না। সহজ সরল মানুষদের বসবাস, সবুজ গাছপালা, পাখির মিষ্টি কণ্ঠের ডাক, মুক্ত বাতাস, কিছু মিলিয়ে গ্রাম হচ্ছে অপরূপ সৌন্দর্যের অধিকারী। আজকে আমি যাচ্ছি আমার মেজো ভাইয়ের শ্বশুর বাড়ি মেঘনা বর্ষিকান্দি। তালই বাড়িতে চলে এসেছি। এটা হলো তালইর বাড়ি। তালই অনেক দিন যাবৎ অসুস্থ, আসে আসি বলে আর আসা হয় না। এবার চলে আসলাম দেখার জন্য ওনাকে। এটা হলো বড় বিয়াই রতনের ঘর। চলে তোমাদেরকে ঘুরে দেখাই। বিয়াই দেশের বাইরে আছেন, এর মধ্যে ওনার ওয়াইফ আমাদের জন্য রান্নাবাড়ি করে টেবিলে সাজিয়ে রেখেছে। আমরা দেখে তো অবাক, এত কিছু রান্না করেছে। দুঃখের বিষয় আমি ভিডিওতে জব্দ করতে পারিনি, যেহেতু আমি এখানে এসেছি প্রায় ষোলো বছর পরে। এখানে এসে আমার কাছে এতই ভালো লেগেছে, তাদের সাথে কথা বলতে বলতে ভিডিও করতে খেয়ালই ছিল না। খাবারের আইটেম অনেক ছিল। গাছ থেকে কাঁঠাল পাড়ার জন্য ভাতিজা ভাতিজিরা গাছে উঠে বসে আছে। গাছ থেকে পাকা কাঁঠাল পেড়ে মাওই ভেঙে সবাইকে খেতে দিল, সাথে দিল মুড়ি, আম। টাটকা খাবারের কি যে একটা তৃপ্তি, সবাই মিলে খেলাম বাহিরে বসে। এদের সাথে আমার ভাইয়ের বোর, খালতো ভাই, চাচাতো ভাই, ভাবি এরা সবাই ছিল। সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আমরা ঢাকা থেকে গিয়েছিলাম, আমার মেজো ভাই, সেজো ভাই, ভাইয়ের বউ আর আমি। আর বাতিজা বাতিজি ওর নানুর বাসায় কয়েকদিন আগেই চলে এসেছে। আর ও রান্না করার জন্য সবকিছু গুছিয়ে নিচ্ছে। খাঁটি গরুর দুধ দিয়ে পায়েস, গরুর গোস, এর সাথে রয়েছে চিতই পিঠা আর শুটকির ভর্তা। মাটির চুলার রান্না যে খেতে এত টেস্ট, আমার ইচ্ছে করে প্রতিদিনই মাটির চুলার রান্না খাই।
মেয়ে মনে হয় একটাই পাইল। কাশে এই এক জ্বালা।
একটার পর একটা খাবার খেতে খেতে পেটে কিন্তু তেমন একটা জায়গাও নেই। ওই আর ভাইয়ের বউ বলতেছে চলেন ডাব পেড়ে নিয়ে আসি গাছ থেকে।
আছে ডাক তো দেয়নি।
আমিও তাদের সাথে চলে এলাম ডাব পাড়ার জন্য।
আমরা ডাক পাড়ার জন্য যাচ্ছি।
পরে দেখি আমাদের ব্যাটালিয়নগুলিও চলে এসেছে। ওই একজন লোক নিয়ে এসে গাছের উপরে উঠিয়ে দিল ডাব পাড়ার জন্য। উনি মুহূর্তের মধ্যে গাছের উপরে উঠে অনেকগুলি ডাব পেড়ে ফেলল।
Seven one five three.
গাছ থেকে অনেকগুলি ডাব পাড়া হয়েছে, এর মধ্যে কিছু নারকেলও রয়েছে।
ওই ঘুরাইতেই করতে।
ডাব পাড়া শেষ, এখন সবাই মিলে হাতে করে বাসার দিকে নিয়ে যাব। গাছ থেকে যে কোনো ফল নিজ হাতে পেড়ে খাওয়ার শান্তি অন্যরকম।
আরে হাতে ময়লা
এদিকে তালইর বাসায় এসে কত কিছু না খাচ্ছি, অথচ তালই যদি সুস্থ থাকতো আমাদের আরও অনেক কিছু এনে খাওয়াতো। উনি কয়েক বছর যাবৎ বিছনায় পড়ে আছে, ওনাকে দেখে খুবই খারাপ লাগলো। উনি খুবই ভালো মানুষ ছিলেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন। এদিক দিয়ে আমার ভাই বিয়াই আর ভাতিজি ব্যস্ত হয়ে পড়েছে ডাব কাটা নিয়ে।
গরম গরম যাইব না বেশি
তিনজন মিলে অনেক কষ্ট করে ডাবগুলি কেটেছে।
তো খাইব। আরে কি খুশি
আমার পক্ষ থেকে তাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা।
আমি এই যে আবার খাই আবার অবস্থা হয়।
ভাবছিলাম সকালেই চলে আসব, এদিক দিয়ে ছোট বিয়াই হাসানের ওয়াইফ না খাইয়ে ছাড়বে না। হাসানও দেশের বাইরে রয়েছেন। ডাব কাটা শেষ হয়ে গিয়েছে, এখন চলো খেয়ে নেই।
কাটিয়ে আরে দাও না মনি রে, ওই যে হাবিব ভাই রে।
আজ থেকে পাড়া ডাবের পানিটা খেয়ে খুবই তৃপ্তি পেলাম। এদিক দিয়ে বিয়েনে দুপুরের রান্না নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। সত্যি কথা বলতে গ্রামের মেয়েগুলি খুবই পরিশ্রমী হয়ে থাকে। আমার কাছে এতটাই ভালো লেগেছে যা ভাষায় প্রকাশ করা যাবে না।
কত বড় একটা লাশ তুমি
এদিকে লাকড়ির চুলার রান্নার স্বাদের কথা তো বলাই লাগে না।
দৌড়াই বেচলো তোর বাসায়।
গোসল করার জন্য পুকুর পাড় যাচ্ছে, ওদের সাথে আমিও রওনা দিয়ে দিলাম।
আমরা এখন গোসল করতে যাচ্ছি।
প্রতিটা গ্রামই দেখতে অনেক সুন্দর হয়।
হয়েছে।
আশেপাশে মানুষগুলি দুপুরবেলায় এই পুকুরে গোসল করতে চলে আসে। পুকুরের চারপাশে পানিতে ভরে আসছে, যেহেতু বর্ষা আরম্ভ হয়ে গিয়েছে। পুরো বর্ষার সময় চারপাশে আনাচে কানাচে পানি ভরে টইটম্বুর হয়ে থাকে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, নিত্য নতুন ভিডিও পেতে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
কোন দিক দিয়ে নামে?
বর্ষাকালে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টির পানিতে গ্রামের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়।
হুম।
আলহামদুলিল্লাহ, তালই বাড়িতে এসে সবাইকে নিয়ে একসাথে খেতে পারাতে আমি অনেক আনন্দিত। যেহেতু টেবিলে বসলে সবাই একসাথে বসতেও পারতাম না। আমি আমার ছোট ভাই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এরই মধ্যে মা ওই দুটি ব্যাগ ধরিয়ে দিল ভাইয়ের হাতে। এটার মধ্যে কি আছে আমি নিজেও জানি না। গাড়ির কাউন্টারে চলে এসেছি। ভাই ব্যাগ নিয়ে টিকিট কাটার জন্য দাঁড়িয়ে পড়লো, আমি বাসে উঠে পড়লাম। ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। বাসায় গিয়ে দেখাবো এই ব্যাগটিতে কি দিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ব্যাগটিতে রয়েছে কাঁঠাল, নারকেল, আতপ চাল আর মাসকলার ডাল।